পুলিশ প্রশাসনকে আমরা দেখেছি নগ্নভাবে, সক্রিয়ভাবে আওয়ামী লীগ সরকার আপনার গত তিনটা নির্বাচনে বাজেভাবে ব্যবহার করেছে। পুলিশ প্রশাসনকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করেছে, আপনার মরা মানুষকে নিয়ে এসে ভোট দেওয়ানো হয়েছে। আবার আমরা দেখেছি যে তাদের জন্য আলাদা বরাদ্দ রাখতে হতো, তাদের জন্য আলাদা টাকা রাখতে হতো। ভোটের আগের দিন রাতে আপনার এসপির জন্য টাকা রাখতে হতো, ওসির জন্য টাকা রাখতে হতো, এসআইয়ের জন্য টাকা রাখতে হতো, কনস্টেবলের জন্য টাকা রাখতে হতো। এই যে কাজগুলো আমাদের করতে হতো, বিগত আমরা 17 বছর এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে গিয়েছে। এবার পুলিশ প্রশাসনের ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে, এটা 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 সত্য। দীর্ঘ দেড় দশকেরও আপনাদেরকে যেভাবে সক্রিয়ভাবে ফেসিবাদী কাঠামো নিজে আপনাদেরকে ব্যবহার করেছে, সেটির কারণে আপনাদের প্রতি কিন্তু একটা অনাস্থা তৈরি হয়েছে। এই অনাস্থা থেকে আপনার মানুষের আস্থায় ফিরে আসার উপলক্ষটা হোক এই নির্বাচন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই পুলিশ প্রশাসন আপনারা যারা আছেন, OC, DC, SP, constable, UNO আপনারা যারা আছেন, আপনাদের বেতনের টাকাটা কিন্তু জনগণের টাকাই হয়। আপনি চাকরিটা পেয়েছেন নিজ যোগ্যতায়, নিজ মেধায়, রাষ্ট্রের অর্থে পড়াশোনা করে নিজের যোগ্যতা দিয়ে আপনারা হচ্ছেন চাকরি পেয়েছেন এবং আপনারা দেশের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমাদের দেশটাকে যদি আমরা সুন্দর করতে চাই, এই প্রশাসন এবং পুলিশের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে আপনাদেরকে গত তিনটা নির্বাচনে কিভাবে ব্যবহার করে আপনাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলা হয়েছে, যার কারণে হয়তো আপনারা রাজনৈতিক কিছু কিছু, সবাই না, কিছু কিছু পুলিশ প্রশাসনের ভাইয়েরা হয়তো আপনারা রাজনৈতিক সহচর্য পেয়েছেন, রাজনৈতিক হয়তো পৃষ্ঠপোষকতা পেয়েছেন, কিন্তু আপনারা কিন্তু গণবিচ্ছিন্ন হয়েছেন, জনবিচ্ছিন্ন হয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চাকরিটা নিজ যোগ্যতায় পেয়েছেন, আপনাদের দায়বদ্ধ তো জনগণের কাছে, আপনাদের সন্তান আছে, আপনাদের পরিবার আছে। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, এই প্রজন্মের 24 পরবর্তী বাংলাদেশের আপনাদের প্রতি অনেক প্রত্যাশা। তারা দেখতে চায় যে পুলিশ প্রশাসন একটা সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিবে। তারা কোনো পক্ষ অবলম্বন করবে না। পুলিশ প্রশাসন BNP রও হবে না, তারা জামাতেরও হবে না, তারা NCP রও হবে না, তারা জনগণের হবে এবং তারা জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। ভাই, এই যে নির্বাচনের আগে আপনাদেরকে পয়সা দেওয়া হয়, খাম দেওয়া হয়, এটা কয়দিন? এই টাকা দিয়ে 1 মাস যাবে, 2 মাস যাবে, কিন্তু এই টাকাটার জন্য কেন আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা হচ্ছে আপনারা সংকটের মুখে ফেলবেন, আপনারা হচ্ছে ধ্বংসের মুখে ফেলবেন। সেজন্য আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, এই যে পুলিশ প্রশাসনের ভাইয়েরা আপনারা যারা আছেন, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, বাংলাদেশ আপনাদের দিকে তাকিয়ে আছে। আর নিজেদেরকে একটা খামের কাছে, কিছু টাকার কাছে আপনারা আপনাদের সম্মান, আপনাদের আত্মমর্যাদা, আপনাদের এই যে পোশাকের আত্মমর্যাদা, সেটা আপনারা বিক্রি করে দিবেন না। আপনাদের কাছে আমাদের করজোড় অনুরোধ থাকবে, পুলিশের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে মানুষের, জনগণের, সে অনাস্থা থেকে উত্তরণের জন্য আস্থায় ফিরে আসতে হলে আগামী নির্বাচনে এই 12 তারিখে আপনাদের এটা হচ্ছে একটা পরীক্ষা। এটা রাজনীতিবিদদের যেমন পরীক্ষা, এটা কিন্তু আপনাদেরও একটা পরীক্ষা। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের পক্ষে দাঁড়ান, জনগণের পক্ষে দাঁড়ান, বাংলাদেশের পক্ষে দাঁড়ান। নিরপেক্ষভাবে মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করতে চায়, আপনারা ভোট প্রক্রিয়াটাকে আপনারা হচ্ছেন আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটাই হচ্ছে আপনারা যথাযথভাবে পালন করুন। আপনাদের কোনো পক্ষ অবলম্বন করার দরকার নাই, আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিন। এই আর আপনারা অনেক গত মানুষের হৃদয় আশাভঙ্গ হয়েছে বারবার। আমরা চাই আবার পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা রাখবে, তারা কোনো দলের গোলামি হবে না। আমরা জানি আপনারা কেন হচ্ছে এই রাজনৈতিক ছত্রছায়া আপনারা থাকতে হয়। আমরা জানি আপনাদের পোস্টিং, প্রমোশন এগুলো হচ্ছে রাজনৈতিক নেতাদের উপর অনেক সময় নির্ভর করে। আমরা চেয়েছি পুলিশ সংস্কারের মধ্য দিয়ে আপনাদের পোস্টিং প্রমোশনের জন্য রাজনৈতিক নেতাদের ইচ্ছার উপরে না থেকে বরং আপনার যোগ্যতা এবং মেধার উপরে থাকে সেটি প্রণয়ন করার। আমরা কিছু ক্ষেত্রে পেরেছি, কিছু ক্ষেত্রে পারিনি, কিন্তু আমরা আপনাদেরকে নিশ্চিত করছি, আমরা চাই না আপনারা আবার বেনজির হারুন হয়ে উঠুন, বিপ্লব হয়ে উঠুন। আপনারা জনগণের কাছে দায়বদ্ধ থাকুন। আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়া আমরা আপনাদেরকে আর দেখতে চাই না। আমরা চাই আপনাদের পোস্টিং প্রমোশনগুলো মেধা এবং যোগ্যতার মধ্য দিয়ে হোক, কোনো রাজনৈতিক নেতার সদিচ্ছার মধ্যে দিয়ে যেন না হয়, সেই বিষয়টা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনারা জনতার পক্ষে নেমে থাকবেন। আপনারা 12 তারিখ আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। কারো পক্ষে অবস্থান নেওয়ার দরকার নাই, আপনারা জনতার পক্ষে অবস্থান নিন। দ্বিতীয়ত, আগামী নির্বাচনে মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইতিমধ্যেই মিডিয়া আমাদেরকে আবার হতাশ করছে। মিডিয়া যেভাবে জুলাইয়ে গণবিরোধী অবস্থান নিয়েছে, সাংবাদিকরা, আমি দেখেছি সাংবাদিকরা চেষ্টা করে তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করার, তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, বস্তুনিষ্ঠ সংবাদ জনতার কাছে পৌঁছে দেওয়ার, তারা তাদের নিরবিচ্ছিন্ন এই প্রচেষ্টা থাকে। হাউস মালিকরা তাদেরকে বেতন ভাতা থেকে বঞ্চিত করে যথাযথ সম্মান দেয় না, ওয়েজ বোর্ড নিশ্চিত হয় নাই। এই আমাদের সাংবাদিকরা দেখা যায় বস্তুনিষ্ঠ সংবাদটা যখন গণমাধ্যমে পরিবেশন করে, আমরা দেখলাম যে হাউস মালিক যারা আছে, হাউস মালিক, তারা হচ্ছে সেটাকে ডিস্টর্ট করে দেয়, সেটাকে হচ্ছে তারা হচ্ছে নষ্ট করে দেয়। তারা যেই দলের পক্ষ অবলম্বন করেছে সেই দলের পক্ষ অবলম্বন অনুযায়ী হচ্ছে সংবাদ প্রচার করে। আমরা গতকাল খবর পেয়েছি নির্দিষ্ট কিছু দলের, নির্দিষ্ট একটা দলের কোনো ধরনের অপকর্মের খবর সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে প্রচার করা অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সংবাদকর্মী ভাইয়েরাই সেই বিষয়গুলো আমাদেরকে জানায়। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে। মেইনস্ট্রিম মিডিয়া বলতে এখন মানুষের মনস্তত্ত্বে মেইনস্ট্রিমের এই মর্যাদাটা এখন আর নাই। সিটিজেন জার্নালিজম অ্যারাইজ করেছে, প্রত্যেকটা মানুষ মেইনস্ট্রিমকে এখন আর আস্থায় রাখতে চায় না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, গণমাধ্যমের যে ভাইয়েরা আছেন, আপনারা পড়াশোনা করেছেন, আপনারা এই জুলাই রক্ত দিয়েছেন, আপনারা এই জুলাই রাস্তায় নেমে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে পক্ষ অবলম্বন করার দরকার নেই, বাংলাদেশের মানুষের পক্ষে থাকেন। আমরা জুলাই এমন সাংবাদিক দেখেছি, মানুষ তাদেরকে মাথায় তুলে নিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আবার এমন মিডিয়া আমরা দেখেছি যাদেরকে জনগণ হচ্ছে দৌড়ানি দিয়ে আপনার সংবাদ পরিবেশন করা থেকে তাদেরকে আপনার হটিয়ে দিয়েছে। এখন আপনাদের সিদ্ধান্ত যে আপনারা <clears throat> কার পক্ষ অবলম্বন করবেন। আপনারা যদি <clears throat> শুধু কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর শুধু পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে এক ধরনের, আবার যদি আপনি জনতার পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে মানুষ আপনাকে এক ধরনের ট্রিট করবে। সেজন্য মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কারো পক্ষ অবলম্বন করার দরকার নেই। আপনাদের পক্ষ হচ্ছে বস্তুনিষ্ঠতা, আপনাদের পক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ। সেজন্য সেই জায়গা থেকে আপনাদের কাছে করজোর আহ্বান থাকবে মিডিয়ার কাছে, বাংলাদেশ যেই উত্তরণের পথে হাঁটতে চাচ্ছে সে উত্তরণের পথে, গণতান্ত্রিক উত্তরণের পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।